আর পারে না যৌবন সামলাতে।
Oh my God.
আর যাব না বেগুন তুলিতে।
আপু, আপনি কি প্রেম করেন?
এটা সিক্রেট।
আজকে সিক্রেটটা একটু ওপেন করে বলেন তো, আপনি কয়টা প্রেম করেছেন?
দুইটা।
যারা একের অধিক প্রেম করে তাদেরকে খাঁটি বাংলায় জানি কি বলে?
বারো ভাতারি।
তাহলে আপনিও তো বারো ভাতারি।
না না, আমি বারো ভাতারি না।
बड़ा हरामी हो बेटा।
অন্যেরা প্রেম করলে বারো ভাতারি, আর আপনি করলে সতী।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
গাইস, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন, এর দুইটা প্রেম না, এর কয়েক ডজন প্রেমিক আছে। দুষ্ট আপু, প্রকাশ্যে কেউ এমন করে? লাগলে আমারে ডেকো, একেবারে খুশি করে দেব।
কি মানুষ রে বাবা, ছি।
ব্যবসার নতুন কৌশল।
আমি জানি তোমারটা এরকম।
ছোট পিস 500, বড় পিস মাত্র 300 টাকা।
কি বলছিস তুই?
আরে আপনি রাগ করেন কেন? আমি তো মাছের পিসের কথা বলতেছিলাম। এসব কি রে ভাই, তোমরা কি সবাই সন্ন্যাসী হয়ে গেলে নাকি?
এইটা কি কোনো কথা?
না হলে এরা ছেলে খুঁজে পাচ্ছে না কেন?
কি গাড়ি তুলেছিস বল, তুই এত লাফাচ্ছিস কেন? বুক নাচানো গাড়ি।
প্যাকেটে সে চিপসের পরিমাণ বেশি হলে এভাবে লাফাবে। ভেতরের হাওয়াটা একটু বের করে দাও, লাফানি এমনি বন্ধ হয়ে যাবে। তো গাইস, ভিডিও দেখে তো মজা পাচ্ছেন তাই না? হ্যাঁ। তাহলে একটা লাইক করতে কি আপনার কোনো সমস্যা? তাড়াতাড়ি একটা লাইক করেন।
ছেলেদের না খাটনির শেষ নেই, দিনের বেলা মাঠে চাষ করে আর রাত্রে বেলা খাটে চাষ করে।
আরে বাপরে!
যেমন মাঠে চাষ না করলে ফসল হয় না, আর এই খাটে চাষ না করলে বউ থাকে না।
মন চাইলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমি কিন্তু জোর করব না।